বিক্রয় করে দেয় পার্থিব জীবনকে, দুনিয়ার লোভ লালসা, স্ত্রীর মায়া মমতা, ছেলে মেয়ে সকল কিছু ছেড়ে দিয়ে বিল আখিরা, পরকালের বিনিময় দুনিয়া সকল কিছু পরিত্যাগ করে দেয়। আর সেটা যদি আমরা দেখি সেটা ফিলিস্তিন। সেটা কে? ফিলিস্তিন। তারা ইচ্ছে করলে ইহুদিদের কাছে মাথা নত করতে পারে, মাথা নত করতে পারে, করে নাই। সকল কিছু বিলিয়ে দিয়েছে, ঘর বাড়ি ছেলে মেয়ে কিচ্ছু নাই, কেউ কারো পরিচয় নাই। ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহ, অবশ্য তাদের লড়াই করে কর্তব্য আল্লাহর রাস্তায়। আল্লাযীনা ইয়াশরুনা হায়াতাদ দুনিয়া, যারা বিক্রি করে দেয় পার্থিব জীবনকে, নিজের জীবনে যাহা কিছু আছে, বিল আখিরা, পরকালের বিনিময়, শুধু পরকাল আমি এটার বিনিময়ে পাবো। এরপর বলতে সমাইয়ুকতাল ফি সাবিলিল্লাহ, এবং যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় নেমে যায়, অমাইয়ুকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল, এ পথে গিয়ে যদি কেউ ফায়ুকতাল, সে যদি আহত হয়ে যায়, নিহত হয়ে যায়, আউয়া গলিব, অথবা এ পথে গিয়ে সে যদি বিজয় লাভ করে, এ পথে গিয়ে ফাসাউফা নুতিহি, আল্লাহ তার পক্ষ থেকে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার, আজরান আযীমা, যেটা আমরা দেখি না, যে পুরস্কারটা অধিক অধিক মহান, যেটা আল্লাহ তাআলা তাদেরকে দিবে। আর সেটা হলো বর্তমান সময় নিরীহ ফিলিস্তিন, তারা যদিও দুনিয়া থেকে চলে যাচ্ছে, এটার বিনিময়ে আল্লাহ তাআলা ফাসাউফা নুতিহি আজরান আযীমা, পরকালে তাদেরকে দিবে। সুবহানাল্লাহ। তারা শহীদ হয়ে যাচ্ছে, তারা কি মৃত নাকি? না, তারা মৃত নয়। আল্লাহ তাআলা বলতে
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে যায়, আল্লাহর রাস্তা নেমে যায়, এই পথে গিয়ে যারা মৃত্যুবরণ করে ফি সাবিলিল্লাহ, তারপর বলছে বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা এদেরকে মৃত বলিও না, মৃত মানুষ বলিও না, বরং এরা জীবিত। সুবহানাল্লাহ, এরা কি জীবিত? শহীদরা জীবিত। তো শহীদরা যদি জীবিত হয়, আমাদের নবীকে যারা মৃত নবী কয়, মরা নবী কয়, এদের কি ইমান আছে নাকি? নাউজুবিল্লাহ। শহীদদের উপরে আল্লাহর পরে হলো আমার নবীগণের স্থান। সকল নবীগণ তাদের রওজা শরীফে জীবিত। সুবহানাল্লাহ। আমাদের নবী বলতেছে আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহি, সকল নবীগণ তাদের কবরে রওজা শরীফে জীবিত। ইউসাল্লুন, তারা সেখানে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। এখানে আমাদের নবী মৃত নবী নয়, তিনি জিন্দা নবী, হায়াতুন নবী, সকল নবীগণ জীবিত। তাই আমাদেরকে মিনান নাবিয়্যিন, নবীগণের পথে থাকতে হবে, অসিদ্দিকিন, সিদ্দিকগণের পথে থাকতে হবে, অসুহাদা, শহীদদের পথে থাকতে হবে, অসলিহিন, নেককার ফরজগার সলেহিন যারা আল্লাহর প্রিয় বান্দা, এদের পথে আমাদেরকে থাকতে হবে। এ চার শ্রেণী দুনিয়ার মধ্যে ক্ষমতা লোভী নেতা নেত্রী, এদের পিছনে আমাকে থেকে অহেতুক সময় নষ্ট করা যাবে না। ওদের পিছনে করবো যাদের নামাজ আছে, যাদের আখলাক আছে, ইমান আছে, সততা আছে, সত্যবাদিতা আছে, দেশের প্রতি মায়া মহাব্বতা ভালোবাসা আছে, আল্লাহ রাসূলের প্রতি মায়া মহাব্বত আছে, যারা দিনের খেদমত করে, এদের পিছনে আমাদেরকে থাকতে হবে। সেই ফিলিস্তিনে আজ কি অবস্থার নির্মমভাবে ইহুদিরা আমার মুসলমান ভাই বোনদেরকে অর্ধ লক্ষ উপরে শেষ হয়ে গিয়েছে, তাদেরকে মারতেছে। কোথায় জাতিসংঘ, কোথায় মানবতা, কিসের জাতিসংঘ বিশ্বের মধ্যে আছে? যেখানে জাতিসংঘের মেন উদ্বোধন আমেরিকা থেকে প্রতিষ্ঠিত কম বেশ হয়, সে হারামজাদার আমেরিকান নেতা ডোনাল্ড ট্রাম্প, এ বেয়াদফ, এ জারজগুলাও সে ইসরায়েলকে সমর্থক দিয়ে দিয়ে মুসলমানদের উপর অত্যাচার করতেছে, নির্মমভাবে প্রতিনিয়ত মারতেছে। আজ আমাদের পাশের মধ্যে মুসলিম রাষ্ট্র যেগুলা, মুসলিম রাষ্ট্র যেগুলা যাদের ক্ষমতা আছে কিছু করার জন্য, সে সৌদি আরব, দুবাই, কাতার, মিশর, কুয়েত, জর্দান, এগুলা ভিতরে ভিতরে ইসরায়েল দালালি করতেছে। এরা মুখ খোলে না ভালোভাবে। সাধারণ ছোট একটা রাষ্ট্র ইয়ামেন, আজ কয়েকদিন যাবত তারা যুদ্ধ করতেছে, তারা মরতেছে। এর আগে ছিল লেবানন, অনেক যুদ্ধ করছে নিরীহ মুসলমানদের জন্য। আমরা বাংলাদেশ থেকে প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই, মিছিল করি, মাঠে ময়দানে সমাবেশ করি, কিন্তু আমরা ছোট্ট একটা রাষ্ট্র, আমাদের তেমন কিছু করার নাই। যেখানে আমাদের মুসলিম কান্ট্রিগুলা আমেরিকার ইহুদিদের দালালি করে ভিতরে ভিতরে ওদেরকে তেল দেয়, তুরস্ক সহ সকল কিছু পাচার হয়ে গেছে। শুধু তফসির পড়লে, নামাজ পড়লে বিজয় চলে আসবে না। যদি তফসির আর নামাজ পড়লে আল্লাহর পক্ষ থেকে বিজয় আসতো, তাহলে ইসলামের ইতিহাসে কারবালার যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খাইবারের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ এগুলা হতো না। নামাজ আর তফসির পড়লে হইতো যে বিজয় আমাদের হয়ে যাবে। নামাজও পড়তে হবে, এটা আমার মেন ইমানি দায়িত্ব। এর পাশাপাশি ও জিহাদিন ফি সাবিলিল্লাহ, আমাকে জিহাদের ময়দানে যেতে নেমে যেতে হবে। জিহাদের ময়দানে যতটুকু আমার সামর্থ্য আছে, কোরআনের বিরুদ্ধে অবমাননা হবে, আমাকে রাজপথে নামতে হবে। আল্লাহ রাসূলের বিরুদ্ধে অবমাননা হবে, বেয়াদবি করবে, আমাকে সামর্থ্য অনুযায়ী প্রতিবাদ করতে হবে। যদি আমি চুপ চুপ থাকি, মিনমিন থাকি, মনে করতে হবে আমার ভিতরে ইমানের ক্যান্সার রোগ ঢুকে গেছে, যদি আমার ভিতরে একটু প্রতিবাদ না আসে।